সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার কাচের গ্লাসটা ভেঙে গেছে। জানি না কীভাবে ভেঙে গেছে, অটোমেটিক্যালি এরকম একটা স্ক্র্যাচ পড়ে আছে। সাথে সাথে বাপি ডাক দিল। বাপি ডাক দিয়ে বলছে, তোর নতুন টপটা যেটা কিনে এনেছিলি সেটা ভেঙে গেছে। কীভাবে ভেঙে গেছে? পড়ে গিয়ে কোনো রকমভাবে ভেঙে গেছে, ভেঙে এই অবস্থা হয়েছে। মনে হয় কুকুরগুলোই ভেঙে দিয়েছে, আমার সামনে কুকুরগুলো থাকে, তারাই ভেঙে দিয়েছে। ভোরবেলা আমার ঘুম ভেঙেছে এই আমার ফটো ফ্রেমটা যেটা আমি লাগিয়েছিলাম আমার রুমে, এই 5টা করে পার্ট থাকে, তার মধ্যে দুটো খুলে পড়ে গেছে, পাট পাট করে আওয়াজ হলো, আমার ঘুমটা ভেঙে গেছে। তো সকাল থেকে যথারীতি মন খারাপ, মন খারাপ নিয়ে তো বসে থাকার মেয়ে আমি নই। তো সবাইকে ফোন করলাম, ফোন করে বললাম যে এখানে এক জায়গায় প্ল্যান করছি, যাবি? তো সবাই বললো হ্যাঁ যাবো চল। তো রেডি হয়ে আমরা বেরোলাম, প্রায় 12টা বেজে গেছে। এখনও পর্যন্ত অনেক কিছু ছোটো মোটো একটা পিকনিক এইরকম টাইপের প্ল্যানিং করেছিলাম। তো বেরিয়ে পড়লাম সবাই মিলেই। তো সোমাকে আমি নিয়ে নিয়েছি, এখন পূর্ণিমাকে আনতে এসছি। ওকে বলছি তোকে সাথে করে নিয়ে যাবো না, তুই ভ্যানটা চালিয়ে চালিয়ে নিয়ে যা। দিয়ে ও খুব লাফাচ্ছে, দিয়ে একসাথে আমরা হলাম। ডাক্তারের কাছে যাবে ওখানে এরকম এরকম।
বস তোকে মারবে। দাঁতে কথা না, দাঁতে।
না রে সত্যি, এও কম না, হ্যাঁ এও কম না।
কি করে কি করে?
সেদিনকার পাক্কা 1 ঘন্টা এরকম করছে। হ্যাঁ রে, যেই আমি বলেছি আমার গালে লাগিয়ে দেবে না এরকম করে।
ছি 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 ছি। ও বলে সেই টেস্ট তো।
তো চলো শুরু করা যাক আমার ছোট্ট ব্লগ। তা আমরা আজকে যাচ্ছিলাম পিকনিক করতে। এটা পিকনিকই বলে, ঠিক আছে? আমরা যেটা করলাম আজকে সেটাকে পিকনিকই বলে, পিকনিক ছাড়া অন্য কিছু নয়। তোমরা দেখতে থাকো, দেখতে থাকলে বুঝতে পারবে কোথায় গিয়ে পিকনিক করলাম, কি করলাম না করলাম, সবই বুঝতে পারবে।
তো ও 100 টাকা দেবে, ওটা দিয়ে দেবে প্যান্ট কেনা, ওটা দিয়ে তুই নিয়ে নিবি।
ও সব দেবে, টাকা দেবে।
আমি কঞ্জুস ভাই
না মানে ওকে বলছি আমি, তুই দেখতে পাচ্ছিস না ও কঞ্জুস।
বলে বলে নেট নেই, আমি বলি ওয়াইফাই না, আমার টাকা দে আগে।
হ্যাঁ এগুলোই হয়, এর থেকে বেশি কিছু হয় না, ঠিক আছে? দেখো ঠিক করে, তবেই বুঝতে পারবে কতটা মজা করেছি আমরা। সো হে এভরিওয়ান, আমি রিপা, তোমাদের সকলকে বিগ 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 welcome আমার নতুন ব্লগে। তা আমরা ফার্স্ট অফ অল বেরিয়েই পিকনিকের খাবার যা যা নেওয়ার ছিল, শশা নিয়ে নিয়েছি, লঙ্কা, লেবু, বিরিয়ানি, চাটাই নিয়ে নিয়েছি, সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়েছি আমরা সকলে মিলে। কি রে তোর গাড়ি এরকম ভঁ ভঁ করছে কেন?
গাড়ি কেটে তো আমার কাছে।
ভাই তোর গায়ে কি গন্ধ, বিশ্বাস কর।
সাডেনলি প্ল্যান করলে যা হয়, আমরা কিছুই ভেবেচিন্তে বেরোইনি, তার মধ্যে কেউ স্নান করেনি কিছু না। আমরা আসলে প্ল্যান করে বেরিয়েছিলাম ওখানে গিয়ে স্নান করব, ঠিক আছে? তো দেখো আগে দেখো কি হয়। আমরা পৌঁছেও গেছি, কিন্তু এখানে পৌঁছে দেখছি এরা আগে পৌঁছে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, নিজেরা নিজেদের মতো কিনে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এতটাই কঞ্জুস, একবার যাচেও না এরা, একবার যাচেও না, জিনিসপত্রগুলো পর্যন্ত নেয়নি ছেলেরা। আমি ওদেরকে এটাই বলছিলাম, তোরা ছেলে না মেয়ে? আমরা তিনজন মিলে শুধু জিনিসপত্রগুলো নিচ্ছিলাম। এতগুলো ভারী ভারী বিরিয়ানি বলো, জলের বোতল টোতল সব আমরা নিয়েছি, ওরা কিছুই নেয়নি।
I Ripa,
কি বলছিস তুই?
I Ripa,
ওই ফোনটা সোজা করে ধরতে পারিস না মূর্খ।
ভয়ঙ্কর করে তুলবো।
অমনি
হ্যাঁ হ্যাঁ, এক মোটা, ওরা কি মোটা, ওকে মোটা বলে গায়ে লাগে।
পেটে জ্বালা ধরে গেছে। দেখ ওরা ওই দেখ
সরি সরি, হেলদি হেলদি।
হেলদি বলতে হয়, হেলদি।
ওই যে
এটাকে লম্বা করে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাড়ি উঠবে না,
বালি উঠবে, শুকনো বালি দেখতে পাচ্ছিস না?
এখন কোনো বালি ওঠে না,
ভিজে হয়ে যাবে।
ওখানে শুকনো বালি ভাই,
উঠবে না বালি।
এই জায়গাটাই পাত।
এটা গোল করে পাত্তার তুই
পয়াকা ত নট পয়াকা দ।
ধর না ভাই, দাঁড়িয়ে আছে সব কটা। ধর ধর ধর, ও শুধু ডিরেকশন দেবে। ধর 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 ধর, ওটা ধর, ওটা কর, সেটা কর। বল।
অনুষ্ঠান মানে কি? আরে লম্বাই করিস না, চাওড়াই।
আমি তো তবু প্ল্যানিং করে চাটাই ফাটাই নিয়ে গেছিলাম, নাহলে তো তোদেরকে বালিতে বসে খেতে হতো ভাই। ওরা এবার জুতো খাওয়া খাই করছে এখানে, ঠিক আছে? দিয়ে আমরা কোনো রকমভাবে একটা জায়গা অ্যারেঞ্জ করে বসে মোটামুটি খাওয়া স্টার্ট করেছি। দেখো আরেকজন কে এসছে, একদম পুরো হুবাহু একই রকমই দেখতে। আমি কিছু বলবো না, তোমরা বুঝে নাও। আর কি বুঝতে পারছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু।
আর একে দুটাই কালো।
দুটোই কালা।
দেখ ও যেরকম করে হাতটা চেবাচ্ছে, এও সেই একই রকম করেই চেবাচ্ছে।
ওদের যত পাই
ওকে আমাকে একই রকম দেখতে, আর আমাকে তোদের মতো দেখতে,
হুম,
कहने क्या चाहते हो?
সব একই জাতে, নসল একই है।
তুমি যতই গল্প দাও তোমাকে কিন্তু ওর মতোই দেখতে।
হুম। হ্যাঁ আমিও।
হ্যাঁ লাগছে লাগছে ভাই, আরেকবার কর। ওই দেখ, ওই দেখ, দেখ, দেখছিস?
স্যার আমি খাবো, মাঝখানটা দিয়ে দেবো।
আর মাঝখানে কুকুরটাকে দে, আর এটা আমাকে দে।
হাবাইতা
তোমরা চারদিকটা দেখে বুঝতে পারছো হয়তো আমরা কোথায় এসেছি আজকের পিকনিক করতে। হ্যাঁ, আমরা বকখালিতেই এসেছি।
দাঁতরোগা।
ফাইনালি আমরা খাওয়া দাওয়া করতে করতে প্রায় 4টে 4:30 বাজিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি স্নান করতে। স্নান করতে গিয়ে সিচুয়েশন পুরো চেঞ্জ, কেউ স্নান করবে না, যে যার মতো ঘুরছে, এদিক ওদিক উঠছে, মানে কি বলবো আলাদাই, এক একজন এক এক রকমের মুড নিয়ে নিয়েছে। কেউ বল খেলছে, ওরা তিনজন বল খেলেই যাচ্ছে, আমরা তিনজন দৌড়েই যাচ্ছি। এদেরকে পূর্ণিমা তো নামলোই না জলে, নামলাম আমি আর শুধু সোমা। এতক্ষণ ধরে ভেজানোর চেষ্টা করেছি, ভেজাতেও পারলাম না। আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি সোমা দুজনেই ব্যর্থ, আর কেউ ভিজলো না। মানে সন্ধ্যা হয়ে গেছে, ওদের ঠান্ডা লেগে যাবে, হ্যান হয়ে যাবে, ত্যান হয়ে যাবে, ওই জন্য ভিজলো না।
দেখো এরপরে আর কাউকে দেখতেও পাবে না,
কারণ লাস্টে আমরা দুজন ওদেরকে তাড়াতে তাড়াতে ধরতে ধরতে আর পেলাম না, আমরা দুজনই লাস্ট কাট। আমরা দুজন যেতে যেতে আবার একটু দাঁড়িয়ে গিয়ে এতটাই ঠান্ডা লাগছিল, আমরা দুজন আবার আইসক্রিম খেলাম যাতে ভালো করে ঠান্ডা লাগে। যাই হোক, যেটা বলার, আমি অনেক দিন পরে আবারও আজকের ব্লগ আপলোড করছি। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো, অনেকেই জিজ্ঞেস করছিলে যে কেন ব্লগ আসছে না। আসলে অনেক এডিটিংয়ের ব্যাপার থাকে, অনেক কিছু ভয়েস দিতে হয়, পেরে উঠতে পারছি না, কেন জানি না পেরে উঠতে পারছি না। ওই জন্য আমি যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করছি তোমাদের সাথে। তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, খুব ভালো লাগছে আমার, আমার পাশে থেকো এরকমই। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, পরের বার আবার দেখা হচ্ছে।